শস্য বীমা যোজনায় এক কোটি বারো লক্ষ কৃষকের মধ্যে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বিতরণ করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ কৃষককে দুই কিস্তিতে মোট চব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এবার রাজ্য বাজেটে কৃষকদের আর্থিক সহায়তা বাড়ানোর জন্য বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই আন্দাজ আগেই পাওয়া গিয়েছিল। সেই খবরে শিলমোহর পড়ল। কৃষিজ বিপণন বিভাগের জন্য আটশো ছাব্বিশ কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে কৃষি বিভাগের জন্য দশ হাজার কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। রাজ্য সরকারের বাজেটের অভিমুখ নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে বিধানসভায় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এগিয়ে বাংলা স্লোগানের প্রসঙ্গ টেনে বলেন, শুধু স্লোগান নয়, এটা রাজ্য সরকারের উন্নয়নের প্রধান মন্ত্র। দু হাজার এগারো সালের আগে কৃষিতে যা ছিল তার থেকে অনেক এগিয়েছে রাজ্য। এখন সারা দেশের নিরিখে বাংলায় কৃষকদের আয় সবচেয়ে বেশি।
পরপর পরপর কতগুলো ক্ষেত্রে আমরা ভারতবর্ষের প্রথম, এটা কিন্তু বলা হয়েছে বলা হয়েছে। অর্থাৎ এগিয়ে বাংলা বলে যে স্লোগানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, সেটাকে তিনি শত সততই মনে রাখেন যে এই এগিয়ে বাংলা করতে গেলে আমাকে সব জায়গায় এগিয়ে থাকতে হবে, এবং সেটা তিনি করছেন। আমি কৃষিমন্ত্রী, আমি বলতে পারি যে এগারো সালের আগে পর্যন্ত কৃষিতে যা ছিল, আজকে তার থেকে আমরা অনেক এগিয়ে। ক্রপিং ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষের প্রথম, কৃষকের আয়ে ভারতবর্ষের সব কটা বড় জেলা রাজ্যের থেকে আমরা এগিয়ে। এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা এগিয়ে গিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় মেয়াদের শেষ পূর্ণাঙ্গ বাজেট এটি। এবার ভোট বছর, সময়ে নির্বাচন হলে দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল মাসে বাংলায় বিধানসভা ভোট হওয়ার কথা। অর্থাৎ ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে আর পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা করতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেদিক থেকে এবারের বাজেটেই ভোট বাজেট। তাই এবারের বাজেট থেকে প্রত্যাশা রেখেছিলেন রাজ্যের কৃষকেরাও। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.